Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত জায়গা থেকে পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও আমি দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের telenapota abishkar থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। আগের ভিডিওতেও আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি তেলেনাপোতা থেকে, যারা দেখোনি তারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। চ্যানেল চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি আমার প্রথম কোশ্চেন।
telenapota abishkar golpo অবলম্বনে যামিনী চরিত্রটি বিশ্লেষণ করো। telenapota abishkar গল্পে নায়িকা চরিত্র যামিনী ছিল শয্যাশায়ী অন্ধ বিধবা মায়ের সহায় সম্বলহীনা মেয়ে। পানাপুকুরে মাছ ধরতে গিয়ে জল নিতে আসা যামিনীর মুখে শান্ত করুণ গাম্ভীর্য দেখে কথকের মনে হয়েছিল যে জীবনে সুদীর্ঘ জীবন নির্মম পথ সে পার হয়ে এসেছে। যামিনীর চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য সেগুলি হল: জড়তামুক্ত ব্যবহার। যামিনীর আচরণে গ্রাম্য যুবতীর মতো কোনো দ্বিধা অথবা অহেতুক লজ্জা বা আড়ষ্টতা লক্ষ্য করা যায় না। তাই আমরা দেখি যে ঠিক সময় বড়শিতে টান দিতে কথক যখন ভুলে যান তখন যামিনী কলসি কাকে করে ফেরার সময় চকিত মুহূর্তে একটু যেন দীপ্ত হাসির আভাস প্রকাশ করেছিল। সেবা পরায়ণতা ও দায়িত্ববোধ। যামিনীর মা নিরঞ্জনকে উদ্দেশ্য করে কথককে যথার্থ বলেছিলেন যে যামিনীর মতো মেয়ে হয় না। তেলেনাপোতার মতো প্রাণহীন বিচ্ছিন্ন জায়গায় যামিনী একাধারে নারী ও পুরুষ হয়ে পরিবারের সব ঝক্কি ঝামেলা অসীম ধৈর্যে নিজের কাকে কাঁধে বহন করে নিয়ে চলেছিল। বিচারবোধ। যামিনীর মধ্যে বিচারবোধ ছিল বলেই নিরঞ্জন সংক্রান্ত সত্যি কথা ও তার মনে যন্ত্রণা সে নিজের মধ্যেই চেপে রেখে দেয়। তার একমাত্র সঙ্গিনী মাও মাকেও জানতে দেয় না তার বাস্তবতা, কেবল তাকে শান্তি দিতেই। তবে গল্পকথকে রোমান্টিক দৃষ্টিতে যামিনী ছিল রূপকথার বন্দিনী রাজকন্যা। অতীতের রহস্যমাখা স্বপ্নলোক থেকে সে যেন কথকের জীবনে ক্ষণিকের জন্য ভেসে ওঠা এক স্বপ্নের বুদবুদ। নেক্সট, খাওয়া শেষ করে আপনারা তখন একটু বিশ্রাম করতে পারেন। কোথায় কিভাবে তারা খাওয়া শেষ করেছিলেন?
প্রখ্যাত সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের telenapota abishkar গল্পে আমরা দেখি যে কলকাতাবাসী গল্পকথক তার বন্ধু মণির অনুরোধে অন্য আর এক বন্ধুকে সঙ্গে নিয়ে রওনা হন মণির পিতৃপুরুষের বাসভূমি তেলেনাপোতার উদ্দেশ্যে। পরদিন দুপুরে মৎস্য শিকারে ব্যর্থ থেকে ব্যর্থ হয়ে ফিরে আসা গল্পকথক মণি জানান যে তাদের বাড়ি অদূরে অবস্থিত আরেকটি ভাঙা বাড়িতে তাদের তিনজনে দুপুরে খাওয়া ব্যবস্থা হয়েছে এবং সে ব্যবস্থা করেছে তারই সম্পর্কে জ্ঞাতিবোন যামিনী। যামিনী তাদের বাড়িতে জ্ঞাতিদাদা মণি এবং তার দুই বন্ধুর খাওয়ার সে ব্যবস্থা করেছিল। তা ছিল অত্যন্ত সাধারণ। যামিনীর ব্যবহারে কোনো অনাবশ্যক লজ্জা বা আড়ষ্টতা না থাকায় সে নিজেই খাবার পরিবেশন করেছিল। কিন্তু পরিবেশনের সময় দু চারবারের জন্য যামিনী চঞ্চল ও উদ্বিগ্ন হয়ে পড়েছিল, কারণ ওপরতলায় কোনো একটি ঘর থেকে মাঝে মধ্যেই ক্ষীণ কণ্ঠে কাউকে ডাকতে শোনা যাচ্ছিল। সেই ডাক শুনে যামিনীকে ব্যস্ত হয়ে ঘরের বাইরে চলে যেতে হচ্ছিল বারবার। ফিরে আসার পর প্রতিবার তার মুখশ্রী আর বেদনাময় হয়ে উঠছিল। চোখ দুটি হয়ে পড়েছিল অধিকতর অসহায় এবং অস্থির। এইভাবে গল্পকথক ও তার দুই বন্ধু যামিনীদের বাড়িতে সেদিন দুপুরের খাওয়া শেষ করেছিলেন।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে এই দুটো কোশ্চেন বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আবার আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।